আমরা এখন যাচ্ছি শাওল মেলাতে।
এখন আছি শাওল মেলা।
আর এখানে হলো আমাদের ব্যান্ডের ভোকালিস্ট আসাদুজ্জামান দোলা, ওর শ্বশুর বাড়ি এখানে।
এখানে বড় মাছ নাই। আমাদের গেছি,
এখানে প্রতি বছরই আসলে মেলা হয় এবং সবাই অ্যাটেন্ড থাকে, সবাই আসে, ভালো লাগে।
আমাদের গেছি
এই জন্য আমরা এসেছি এই তো মেলাতে আমরা।
প্রচন্ড মাছ। ওটা এখন আসলে আসতে লেট করছি, বড় বড় কোনো মাছ আর নাই, সব শেষ।
আর এখানে নাকি অনেক বড় বড় অনেক মাছ পাওয়া যায়। একটা মাছ নাকি অনেক ওজন, সেগুলো ধরে নেন প্রায় তাও 12 কেজি, 15 কেজি, 7 কেজি এরকম ওজনের বেশ কিছু মাছ এখানে পাওয়া যায়। তো এই হলো অবস্থা। আমরা আসছি অনেক লেটে, মানে আমরা আসছি বিকেলে।
বড় বড় মাছ সব শেষ,
বিকেলে আসলে আসার জন্য এই বড় মাছগুলো আসলে আমরা দেখতে পাইনি।
বড় কোনো মাছ নাই।
ওগুলো আসলে অনেক সকালে বিক্রি হয়ে যায় নাকি শুনলাম। যারা মাছ বিক্রয় করছেন তারা বলছেন যে মাছগুলো অনেক সকালে বিক্রি হয়ে যায়। আসলে লেট করছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আর লেট করবো না, আমরা অবশ্যই আর্লি যাব। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছই আছে। তারপরে এই একটা দোকানেই দেখলাম একটু মাছগুলো একটু বড় সাইজ, হ্যাঁ। এবং সব থেকে মজার ব্যাপার হলো এখানে জামাইদের প্রতিযোগিতা হয় কি কত বড় মাছ নিতে পারে। আর হ্যাঁ, এখানে কিন্তু মাংসও পাওয়া যায়। এই হলো অবস্থা। আমার মিসেস আছে, দিন আমাদের ব্যান্ডের সবাই সপরিবার নিয়ে গেছি মেলাতে।
গ্রামের পরিবেশ।
বেশ সুন্দর একটা পরিবেশ। আসলে গ্রামের মেলা, মানে গ্রামের মেলা বলতে আসলে খুব ভালো লাগা একটা জায়গা। হ্যাঁ, আসলে না গেলে বোঝা যাবে না। তবুও আমরা মেলাতে গিয়ে চেষ্টা করছি অনেকটা ইয়ে করার। আর আমার বন্ধু এখন ফাজলামি করবে, এই যে ও সবসময় এরকম আসলে আমার সঙ্গে করতেই থাকে, কেন জানি না ও আমার সাথে লাগতেই থাকে। তো গাইস চলুন আমরা মেলাতে আস্তে আস্তে ঢুকছি। তো এই তো হলো রাস্তা, যদিও বা এটা আপনার বাগান সাইড দিয়ে যাচ্ছি আমরা, মানুষের রাস্তা দিয়ে না, মানে মেন রোড দিয়ে আসলে অনেক ভিড়, ওই জন্য আমরা বাগান সাইড দিয়ে যাচ্ছি। দেন বেশ ভালো একটা অবস্থা। এই তো আমরা আসলে মেলাতে অলরেডি ইন করছি, অলরেডি মেলাতে আমরা ঢুকে গেছি। হ্যাঁ, দেখছি আসলে আমরা মেলার ঠিক আসলে আছি পিছন সাইডে। আমরা এখানে এদিক দিয়ে ঢুকলাম এই জন্যই যে এদিক দিয়ে ঢুকতে মানুষ কম সুবিধা, আর ওই সাইড দিয়ে মানুষ সংখ্যা একটু বেশি, খুব প্রবলেম আর কি। আইসক্রিমের দোকান থেকে শুরু করে এখানে মজার মজার ঘুড়ি আছে। আসলে মেলাতে, আমাদের শহরের মেলাতে কিন্তু ঘুড়ি খুব একটা দেখা যায় না। তো এই মেলাতে গিয়ে দেখলাম অনেক ঘুড়ি, আসলে খুবই ভালো লাগলো। মানে ঘুড়িগুলো দেখে বিভিন্ন রকম কালারিং ঘুড়ি আছে, আপনার বিভিন্ন ডিজাইনের ঘুড়ি আছে। আসলে ছোট বাচ্চারা খুব মজা করবে এবং বড়রাও আসলে খুব মজা করছে ঘুড়িগুলো দেখে। আর আমার নিজেরও খুব ইচ্ছা ছিল ঘুড়ি উড়ানোর, একসময় উড়াতে পারতাম, কিন্তু আসলে ভুলেই গেছি। আর ছোট বাচ্চাদের তো এখানে খেলনা তো মানে আর কি বলবো, আসলে আপনার বাচ্চাকে নিয়ে যদি মেলাতে যান, কোনটা ছেড়ে কোনটা নিবে এই একটাই দ্বিধাদ্বন্দ্ব থেকে যাবে। আর এগুলো খুব মজার মজার খেলনা, ছোটবেলায় মেয়েরা দেখতাম এগুলো নিয়ে খেলতো, হ্যাঁ এখনো মাঝে মাঝে চোখে পড়ে, তবে এখন আর বিষয়টা খুব একটা চোখে পড়ে না। খুব গ্রামে গেলে দেখা যায় যে মেয়েরা এগুলো নিয়ে ছোট বাচ্চারা খেলছে, কিন্তু এখন শহরের মেয়েরা আর এগুলো নিয়ে খেলে না। তো গাইস আমরা যাচ্ছি, আরো মেলার ভিতরে ঢোকার চেষ্টা করছি। ভাবলাম গরমের দিন একটু আইসক্রিম খাই, গলাটা মানে শুকাই গেছে। তো চাচাকে বললাম আইসক্রিম দিতে, চাচা দেখছি অনেক ধরনের আইসক্রিম নিয়ে এসেছে। তা আমরা ভাবলাম যে আমরা এই নারকেল আইসক্রিমটাই খাবো, এই আইসক্রিমটা ভালো। হ্যাঁ, এই হলো অবস্থা। আসলে এখানে প্রচুর মানুষ, মোবাইলটা ধরতেও একটু অসুবিধা হচ্ছে, হয়তো একটু ইয়ে হয়ে গেছে আর কি, তবুও চেষ্টা করছি হ্যাঁ মোবাইলটা ইয়ে করার। প্রচন্ড মানুষের ভিড়ে খুব প্রবলেম। আর যারা ফুচকা প্রেমী আছেন এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর ফুচকা এখানে আছে। আর এই তো ভিড়ের মধ্যে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, ভিড়ের মধ্যে যেতেই আছি। এখন এখানে যদি বা ভিড় কম লাগছে, সামনে আরো বেশি ভিড়। দেন এখানে হলো বিভিন্ন ধরনের ব্যান্ড মেয়েদের, আর বিভিন্ন খেলনা আছে, পাখা আছে। আর এখানে অনেক ভালো ভালো মানে যেগুলো জিনিসগুলো মানুষের প্রয়োজনে লাগে, বেশ কিছু জিনিসই আছে দেখলাম যে আসলে মানুষের সাংসারিক কাজে সবগুলোই রীতিমতো প্রয়োজনীয় জিনিস। দেখতেই পাচ্ছেন আসলে খুব ভালো লাগছে সারাটা দিন। সারাটা দিন অনেক ভালো লাগছে। দুলা শ্বশুর বাড়িতে অনেক আপ্যায়ন করছে তারা আমাদেরকে, অনেক আপ্যায়ন। আসলে মানে কখনো মনেই হয়নি যে আসলে নিজের বাসায় নাই। দুলার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে আমাদের জান্নাত ভাবি, জান্নাত ভাবির ভাই বোন সবাই অনেক আপ্যায়ন করছে, তাদেরকে সত্যি অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্তে আমাদেরকে সামিল করে নেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড মানুষের ভিড়, ভিড়টা সামনে গিয়ে আর একটু বাড়বে যদিও বা, তবুও চেষ্টা মানে সবগুলো দেখানোর চেষ্টা করছি একটু একটু করে, তবুও আসলে সুযোগ হয়ে ওঠেনি, মানুষের ধাক্কা ধাক্কিয়ে আসলে অতটা মানে পসিবল হয়নি। আর এগুলো মেলাতে আসলে গ্রামের মানুষের প্রচন্ড ভিড় হয়, ভিড় হওয়াটাই স্বাভাবিক। তাই আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই ভাই তো আমাকে সাইড দিতেই চায় না, এমন একটা অবস্থা। তো যাই হোক, এখানে যে ছোট বাচ্চা যে মানে কাঠের খেলনাগুলো, এই হলো অবস্থা। এইদিকে আরো অনেক কিছু দোকানপাট আছে। ফুচকার আসলে এখনকার মেলাতে ফুচকার চটপটি মনে হয় বেশি নাকি, আমি ঠিক বুঝি না যে ফুচকা চটপটি, তারপর হলো আপনার যে এই শরবত টরবত এগুলো বেশি। হ্যাঁ, যদিও বা আমরা মেলার পিছন সাইডে আছি, এখনো সামনের দিকে যেতে পারিনি, সামনের দিকে যাবো ইনশাল্লাহ, যাচ্ছি। আর এখানে অনেকে সবাই আসলে মানে বেশিরভাগই এখানে যারা মানুষ আছে তারা আপনার এলাকার জামাই বেশিরভাগ। এটা নাগরদোলা, ওই তো ছোট ভাই বড় ভাই আপুরা খুব মজা করতেছে। তো আমার ইচ্ছা ছিল, কিন্তু আমার মাইগ্রেনের সমস্যা, আমি আমার উপরে উঠলে একটু ভয় লাগে আর মাথাটা খুব ব্যথা করে প্রচন্ড। তো যাক, ওগুলো বাদ দিয়ে আবার সামনে আগাই যাই, আগায় যাচ্ছি। এই সময় তো আসলে প্রচন্ড, এখন থেকে আসলে মানে মূল ভিড়টা শুরু আর কি। এত পরিমাণ ভিড় যে আসলে মানে রীতিমতো হাঁপায় উঠছিলাম একটা পর্যায়ে। আমি তো ভিডিও শেষ করে এসে তো প্রচন্ড অবস্থা খারাপ, মানে গা ভিজে গেছে আমার এক পর্যায়ে এসে। তবুও চেষ্টা করছি সবগুলোই দেখানোর আর কি। দেখতেই পাচ্ছেন শরবত আইটেম অনেক আছে এখানে, প্রচন্ড পরিমাণ শরবত আইটেম আছে, বেশ ভালোই, খারাপ না। আর প্রচন্ড মানুষের ভিড় আসলে, সঙ্গে ওয়াইফ ছিল এবং আরো অনেকে ছিল, ভাবিরা ছিল, আপুরা ছিল। সবাইকে নিয়ে আসলে যাওয়াটা খুব মুশকিল আর খুবই একটু আসলে কি বলবো আর, খুব একটা মুশকিল ব্যাপার ছিল। এখানে নৌকাটা আছে, নাগরদোলা আছে, আসলে খুবই মানে মাস্তিতে কাটছে সময়গুলো, সারাটা দিন খুব বেশ ভালো কাটছে। আর এই ঘূর্ণি আসলে এটা তো আপনাদের জানার কথা, ছোটকালে অবশ্যই আমরা একদিন না একবার উঠছি। হ্যাঁ, আর এই যে দেখছেন খাবার, এটা হলো হুরুম না কি যেন বলে এটাকে। আমি ফার্স্ট আজকে খাইছি, ভালো লাগলো। আসলে আমি আমাদের এইদিকে পাওয়া চাই মানে দেখি, কখনো ওটা খাওয়া হয়নি, আজকেই ফার্স্ট খাইলাম এবং বাসার জন্য কিছু নিলাম, ভালো লাগলো। আর এটাই মেলাতে দেখলাম এই হুরুমটাই অনেকটা বেশি, পুরা মেলাতে এই হুরুমের পাটটাই একটু বেশি, মানে প্রত্যেকটা দোকানে ব্যাপক হিউজ পরিমাণ এটা আছে আর কি। তো এই হলো অবস্থা। এখানে একটু একটু করে ভিডিও করার চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো মানের কোয়ালিটি সম্পন্ন খাবার বলতে পারেন, কারণ এনারা খুব কম পেশাদার দোকানদার। এটা হচ্ছে আমাদের ভাতিজা, এবং ভাতিজা নতুন বিয়ে করছে, ওয়াইফকে নিয়ে আসছে মেলাতে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। আর সবচেয়ে বড় কথা এখানে মেয়ে মানুষের ভিড়টা একটু কম, কারণ গ্রাম সাইডে মেলা, তো গ্রাম সাইডে কিছু রেস্ট্রিকশন থাকে যে সবাই আসলে সবসময় মেলাতে যেতে পারে না। মেয়েদের বেশিরভাগ সংখ্যাটা দেখা যায় সকাল থেকে দুপুর পর্যন্ত, আর দুপুরের পর থেকে বেশিরভাগ ছেলেদের পাটটা থাকে। এই হলো অবস্থা। তো আসলে প্রচন্ড ভিড় ছিল আর প্রচন্ড গরম ছিল, সবকিছু মিলে একটা নাজেহাল অবস্থা। আর মিষ্টির আইটেম এখানেও ভালো ছিল, জিলাপি থেকে শুরু করে মিষ্টির আইটেম অনেক ছিল, অনেক আসলে। এবং আমিও কিছু বাসার জন্য কিনছিলাম একটু একটু করে, কারণ আসলে অনেক মিষ্টি জিনিসগুলো একটু খুব ভালো লাগে আমার খাইতে। আর মিষ্টির আইটেমগুলো অনেক বেশি ছিল, তো ভাবলাম যে সবগুলো তো বেশি করে নিয়ে অত খাইতে পারবো না, একটু একটু করেই নিই। তো নেওয়া শেষ করে আবার আমরা চলতি পথে রওনা দিলাম এবং আরো যাচ্ছি। আরো কিছু দোকানে তাদের কিছু আইটেম দেখলাম, তাদের আইটেমগুলো বেশ ভালো এবং কিছু কিছু দোকানে আইটেমের পরিমাণটা অনেক বেশি। হ্যাঁ, এই হলো অবস্থা। এই যে কাকার এখানে প্রায় মিষ্টি শেষের দিকেই, উনি আমাকে কাইন্ডলি জানাইছেন উনি নাকি মোটামুটি সকাল থেকে খুব ভালো বিক্রি করছেন মিষ্টি, এবং আলহামদুলিল্লাহ ওই মেলার সব দোকানদাররাই বেশিরভাগই গ্রামের মানুষ, এক কথায় ওই গ্রামে তাদের বসবাস, এবং তারা বছরে একটা দিনই আসলে মোটামুটি মিষ্টিটা বিভিন্নভাবে দোকান দেয়, বিভিন্ন দোকানেই দেয় তারা, শুধু মিষ্টি দোকান তা না, সব ধরনের দোকানে তারা দেয় এবং তাদের সেলও খুব ভালো হয়। এবং এই খাবারগুলোতে আপনার আসলে ভেজাল পাবেন ঠিকই, কিন্তু পাইলেও এত বেশি পরিমাণ পাবেন না। আমরা যেমন ওই যে খাবারগুলো মানে খাই, জিলাপি, রং টং হাবিজাবি, কিন্তু এগুলোতে এত ওটা পাবেন না। এদের খাবারটা রুচিসম্মত এবং মানসম্মত বলা যায়। মানে মেলায় দেখলে যাই, মানে মেলায় দেখি বেশিরভাগ আমরা খাবার, বেশিরভাগ খাবারে খাবারের রং দিয়ে থাকে, কিন্তু এখানে দেখলাম খাবারের রংটা পরিমাণ থাকলেও হয়তো বা থাকতে পারে, কিন্তু পরিমাণ অনেক কম। তবে খাবারগুলো বেশ সুস্বাদু ছিল, আমরা সবকিছু ট্রাই করছি। আর প্রচন্ড ভিড়ের জন্য খাবারগুলো আপনাদেরকে খুব একটা ভালো দেখাইতে পারলাম না, এই জন্য আমরা দুঃখিত। ইনশাল্লাহ পরের বার চেষ্টা করবো। আমি প্রায় শেষের দিকেই চলে এসেছি, মেলার একদম শেষের দিকে যাচ্ছি। এখানে দই বিক্রি হচ্ছিল, আর দইগুলো সত্যি দেখতে অনেক সুন্দর ছিল। নিতে চাইলাম, নিতে চেয়ে একটা দই নিছিলাম। একটা দই নিয়ে প্রায় ওখানে একটু ছোট্ট একটা মানে ছোট ছোট দই পাওয়া যায় ওখানে। তো ওনাদেরকে বললাম, ভাই আপনাদের কাছে ছোট দই আছে কিনা? ওনারা বললো শেষ হয়ে গেছে, এক পিসই আছে। সেটা একটু ট্রাই করছিলাম, বেশ ভালো ছিল দইয়ের মানটা। এবং এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ভাজা পোড়া, যারা আসলে বিভিন্ন ফ্রাই টাই খেতে পছন্দ করেন সেগুলো ভালো ছিল। ফিনিশিং আমরা চলে আসছি পানের দোকানে। হ্যাঁ, পানগুলো আসলে পান খুব একটা খাই না, ভালোও লাগে না, তো মাঝে মাঝে ভালো লাগে দুই একটা পান খাই, আসলে মিষ্টি পান হইলে খাই। আর এখানে তো বিভিন্ন কেমিক্যালের আনাগোনা তো আছেই।
পাশাপাশি আমরা পান খাওয়ার ইচ্ছা পোষণ করলাম এবং পান খাইলাম। আমরা চেষ্টা করলাম পানগুলো ভালোভাবে দেখানোর জন্য। আর মশলার আইটেম তো আছে অনেক, অনেক রকম মশলার আইটেম, আসলে কি বলি আর না, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। হয়তো আপনারাও দেখে থাকবেন বিভিন্ন মেলাতে, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের স্টল ওরা কিন্তু দেয়। তবে চেষ্টা করবেন এই লাল, নীল, বেগুনি এই টাইপের মশলা যতটা বর্জন, এই টাইপের মশলা যতটা বর্জন করা যায়। কারণ এই টাইপের মশলাতে আমি যতদূর জানি সবচেয়ে বেশি কেমিক্যাল অ্যান্ড সবচেয়ে বেশি রঙের ব্যবহারটা হয়। পান আপনার খাইতে ইচ্ছা করতেই পারে, শুধু দু একটা মিষ্টি জর্দা দিয়ে হয়তো বা নারকেল দিয়ে খাইতে পারেন, সমস্যা নেই। বেশি মশলা দিয়ে পানটা না খাওয়াটাই বেটার, সেটা শরীরের জন্য ক্ষতিকারক। তো গাইস, আমরা প্রায় শেষের দিকে এসেছি। আমাদের হয়তো বা খুব একটা আর হয়তো অল্প কিছুক্ষণই আমরা থাকতে পারবো। আর যে পরিমাণ গরম, আসলে অতটা থাকা পসিবল না। হ্যাঁ, এতেই তো হলো অবস্থা। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর এই চ্যানেলটা খুলছি নতুন, আসলে আমি ব্লগিং কখন করিনি, আমি আসলে এই বিষয়ে এত এক্সপার্ট না। চেষ্টা করছি নতুনভাবে কিছু করার। আর আপনাদের সাপোর্ট পাইলে, আপনাদের যদি আল্লাহ পাকের যদি রহম থাকে, আপনাদের সাপোর্ট পাইলে ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো ভালো কিছু ব্লগ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি নতুনভাবে চেষ্টা করছি ব্লগিং করার। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।